প্রশাসনকে বলতে চাই, প্রশাসনের ভাইয়েরা, আপনারা কতগুলো কচি কচি ছেলেদেরকে এই বাংলাদেশ চিলড্রেন পার্টি না এনসিপি, এই এদেরকে আপনারা নিরাপত্তা দিয়ে এদেশের মানুষকে শাসন করতে পারবেন না। আপনারা শুক্রে শুক্রে কয়দিন, আপনারা কয়দিন পর বুঝবেন আমরা আন্দোলন এবং সংগ্রামের জন্য সবসময় প্রস্তুত ছিলাম। ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে জানতে পারলাম, আমাদের বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী, যিনি বাংলাদেশে এখন বীরের মতো করে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য, গণতন্ত্রকে রক্ষার জন্য এখন ভূমিকা রাখতেছেন বিএনপি এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনের পক্ষ থেকে। উনি আজকে ওনার মতো একজন জাতীয় নেতাকে একটা নাবালক বাচ্চা, কোন নাসিরুদ্দিন পাটোয়ারি, কার ছেলে, কোনো জন্ম পরিচয় নাই, এইরকম একটা ছেলে কক্সবাজার এসে আজকে বলল, নাসিরুদ্দিন পাটোয়ারি বলল, সালাউদ্দিন ভাই নাকি কক্সবাজারের গডফাদার। আপনারা জানেন, সালাউদ্দিন ভাই একজন ম্যাজিস্ট্রেট ছিল, উনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এপিএস ছিল, উনি বিএনপির যুগ্ম মহাসচিব ছিল। যুগ্ম মহাসচিব থাকা অবস্থায় উনাকে ভারতের শিলংয়ে গুম করা হয়েছিল। 10টি বছর উনাকে দেশের বাইরে রাখা হয়েছিল। এরপরে এই জুলাই গণঅভ্যুত্থানের পরে উনাকে এই দেশে আসার জন্য অনুমতি দিয়েছে ভারত সরকার। সুপ্রিয় উপস্থিতি, আজকে এই সামান্য নেতারা এরকম জাতীয় নেতার বিরুদ্ধে যে কটূক্তিমূলক বক্তব্য দিচ্ছে, এগুলোর পুরো কক্সবাজারবাসী ফুঁসে উঠেছে। নাসিরুদ্দিন পাটোয়ারি সহ যে সমস্ত এরকম বিকৃত বক্তব্য দিচ্ছ, তোমাদেরকে বলা যায়, যেমন আওয়ামী লীগের জন্য যেমন গোপালগঞ্জ, সালাউদ্দিন ভাইয়ের জন্য তেমন কক্সবাজার। আমাদের কক্সবাজারের গর্বের ধন হচ্ছে আমাদের সালাউদ্দিন আহমদ। তোমরা মনে করেছো এখন থেকে সারা বাংলাদেশে তোমাদেরকে আর কোথাও সুষ্ঠুভাবে মিটিং করতে দেওয়া হবে না, যদি তোমাদের এ সমস্ত কথার জন্য দুঃখ প্রকাশ না করো। যদি তোমরা দুঃখ প্রকাশ করো, তোমাদের রাজনীতি তোমরা করো। যদি তোমরা সালাউদ্দিন ভাইকে কটূক্তি করেছো, এর জন্য যদি তোমরা মাপ না চাও আনুষ্ঠানিকভাবে, তাহলে সারা বাংলাদেশে তোমাদেরকে প্রতিহত করা হবে।